লাগলে ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখার দরকার নেই। আর এই সার্ফের প্যাকেট আছে? দেন। পাঁচশোটা কত? ওই সার্ফ এক্সেল
ये उसको क्या देख रहा है वीडियो कॉलिंग को? ओ सुनो भाई, वीडियो कॉलिंग हो रहा तो देख रहा हूँ, हाँ फोटो देख रहा। और तुम्हारा फोटो आ रहा तो वही देख रहा, क्या बात है?
Sixty seven. তাহলে দুটো মিলিয়ে কত হচ্ছে?
কি করবেন কাকি এইটা ভিডিও করে?
কুছ নেই হোগা বেটা। হ্যাঁ চলুন বাইরে ভেতরে যাই।
তো বন্ধুরা দেখুন চলে আসলাম, এসে এবারে আমি এ বিছানার চা বিছানার চাদরই বলি, এই যে খাটটা মুছে নিচ্ছি, কেননা খাটটা অনেক অপরিষ্কার হয়ে গেছিলো ধুলো পড়ে পড়ে। জানলা বড় তো, বড় জানলাতে অনেক ধুলো আসে, রাস্তার সামনে ঘর জানেন তো আপনারা সবাই। আর একটু এটা খাটটা মুছে নিয়েছি, যেমন চকচক করছে, ব্ল্যাক কালার তো, তাই জন্য আর ওই তাই জন্যই তো নেওয়া হয়েছিল বলো খাটটা।
হুম হুম।
এটা রাত হয়ে গেছে সব কাজকর্ম করতে। আর কেন এত খাট আরে সব মুছামুছি করছি ঘরে, এত গুছানা গুছিনি কেন করছি আপনারা আগে গিয়েই সব দেখতে পাবেন বন্ধুরা, তার জন্য চোখ রাখতে হবে ব্লকে। তো তারপরে দেখুন খাটের এই বারটা মোছা হয়ে যাওয়ার পরে জানলাটার এই দিকটাও মুছে নিচ্ছি সব, কেননা এইটাও হালকা নোংরা হয়ে রয়েছে, বেশি নোংরা হয়ে নেই, কেননা আমি মোছামুছি প্রত্যেক দিনই প্রায় একদিন ছাড়া ছাড়া করি। আজ এতটা ভালো করে করি না, আজকে ফের যতটা ভালো করে করছি। ওই দিকটা মাথার দিকটা মুছে হয়ে যাওয়ার পরে ফের এদিকটাও মুছে নিচ্ছি বন্ধুরা, এদিকটাও নোংরা হয়েই যাবে তো বলুন, আর কি বাদ থাকবে, তাই জন্য সব দিকটাই। আর আজকে আর বিছানার চাদরটা পাতবো না, কালকে সকালেই পাতবো, তাও কালকে সকালে অনেকটা চাপ হয়ে যাবে জানেন বন্ধুরা, বিয়ে করতে করতে বিছানার চাদর পাততে পাততে, তাও কিছু করার নেই <laughs> তাই না বলেন। আর সার্ফ জল দিয়ে মুছছি সব আমি। আর সব কিছু দেখুন খাটারে পরিষ্কার হয়ে যাওয়ার পরে এবারে জানলাটা মুছে নিচ্ছি ভালোভাবে। জানলার ওইখানটা বাবারে আগের বারে আমার হাত কেটে গিয়েছিলো, ওখানটা কাঁচটা ভেঙে গেছে বলে চিরফাট খেয়েছে বলো, ভাঙে না পুরোপুরি, তার জন্য আমার ইয়ে হয়ে গেছিলো, হাত কেটে গেছিলো। এবারে প্রচণ্ড সাবধানে আমি করছি জানলাটা, ভালো করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। ফুটেজটা কতটা পেয়েছে না পেয়েছে জানি না, কিন্তু আমার অনেকটাই পরিষ্কার হয়েছে ঘরটা, অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা ঘরটা। তারপরে দেখুন ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করছি। আগে ফুলদানিগুলো সব বার করে নিই। এই ফুলদানিগুলো একটু কেমন হয়ে গেছে কি বলুন তো, রেগুলার ইউজ করার জন্য ঠিক আছে, কিন্তু ঘরে গেস্ট আরে আসলে তার জন্য নতুন ফুলদানি আরে সে ভার করলে ভালো হয়। কিন্তু বরকে সেবারকে বললাম মেলা দিয়ে কেনো তো, মেলা তেলা দিয়ে, কিছুতেই কিনলো না জানেন, ঝামেলা করে প্রচণ্ড। এই যে বন্ধুরা দেখুন এগুলো সব নামানোর পরে এবারে ড্রেসিং টেবিলটা ভালো করে সার্ফ পানি দিয়ে মুছিয়ে নিচ্ছি। আর এত আমি ক্লান্ত হয়ে গেছি আজকে কি বলবেন, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি আমি, অনেকটা মেহনত হয়েছে আমার, খাটুনি হয়েছে, তাই জন্য আরোই।
কি বলুন তো, এগুলো বেলার সময় করলে আমার হয়ে যেত, বেলার সময় করা হলো না, সন্ধ্যেবেলা করলে আমার পাখাটা অফ করে রেখেছিলাম তো কি গরম লাগছিল কি বলবেন। যত কাজ করছি তত আরও বেশি বেশি করে গরম হচ্ছে। গরমটা ভীষণ তুলেছে, ভীষণ তুলে দিয়েছে। এখন ভীষণ ভীষণ করছি, আর তো গরমের একানা পড়ে না। এখন তো শীত হালকা হালকা, আর যখন গরমটা পড়বে তাহলে তখন কি শুনবেন ভাবুন, এটাই হয় আর কিছুই না। যাই হোক, দেখেন ভালোভাবে পরিষ্কার করছি। ড্রেসিং টেবিলটা আমার খুব নোংরা হয়, খুব নোংরা হয়, আর প্রচুর এলোমেলো হয়। বর তো মানে কি বলবো, প্রচুর এলোমেলো করে দেয় ড্রেসিং টেবিল, কেন জানি না এত এলোমেলো করে ও। ঘরে বাবু ডিস্টার্ব করো না জানলা দিয়ে। তো হ্যাঁ, মশা আসবে, জানলা অফ করো। তো বন্ধুরা দেখুন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে একটা একটা ফুলদানি ঝাড়বো, এরপরে ঝেড়ে আরে তারপরে রাখবো। এই কোনা কোনাগুলোই না নোংরা লেগে থাকে, এগুলো ভালো করে ডিপ মানে ভালো করে করে পরিষ্কার করতে হয়, দেখে দেখে। হ্যাঁ, ডিপ ক্লিন এটা করতে হয়। নিচের দিকটায়ও মুছে নিচ্ছি। তো হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা, পুরো ভালোভাবে পরিষ্কার করা। এবারে এই ফুলদানিগুলো ঝেড়ে নিই ভালো করে, ঝেড়ে নিয়ে তারপরে রেখে দিলেই হয়ে যাবে। তো ক্যামেরাটা সেট করছি, যারা ব্লগ বানায় তারাই জানে কতটা কষ্ট করতে হয়। যেই কাজটা হয়ে যাওয়ার কথা আধ ঘন্টা, সেটা এক ঘন্টা লেগে যায়, আরও ডবল টাইম ব্লগিং কেন সেট করা, ক্যামেরা সেট করতে হয়, সেট করে তারপরে করতে হয় কাজ, এটার জন্যই। আর এই যে আয়নাটা মোছা হয়েছিল না, আয়নাটাও মুছে নিলাম একবার ভিজে কাপড় দিয়ে, তারপর একবার শুকনো কাপড় দিয়ে মুছলেই ব্যাস হয়ে যাবে। আর এই যে এগুলো, এগুলো আঙুরগুলোই, এগুলোই প্রচুর নোংরা হয়। এটা ভিজে কাপড় দিয়ে এগুলো করে নিলে নোংরা, এই মুছে নিলে নোংরা ভাবটা সব চলে যায়। দেখেন কি সুন্দর লাগছে, পুরো পরিষ্কার হয়ে গেল, দেখতে কত ভালো লাগছে তাই না? লাল কালার তো, এই কালারিং জিনিসগুলো ক্যামেরায় খুব ভালো ফুটেজ খায়, কিন্তু কি বলুন তো আমার বেশি কালারফুল জিনিস পছন্দ না। বাড়ির কালারই বলো আর যে কোনো কালার বলো, হালকা কালার যেগুলো লাইট কালার হয় সেগুলো আমার ভীষণ পছন্দ হয়। ঘরের বিশেষ করে রুমের লাইট কালার বেশি ভালো লাগে। দেখুন ভালোভাবে গোছানো হয়ে গেছে, শুধু বিছানার চাদরটা পাতবো, ওটা আর দেখানো হলো না। মেজাপা আমাকে ফোন করছে, মেজাপা খুব রাগ করেছে আজকে আমাকে, বলছে তুই একটা ফোন ধরতে পারি না, এই সেই ওই, অনেক রাগ করেছে আজকে আমাকে, কেননা আমি অনেক কাজ করছিলাম, ওর ফোন রিসিভ করতে পারি না, আমি ব্লগ করছিলাম বলে, ওই জন্য আমি তাই জন্য আর দেখাতে পারলাম না। না বাইরেটাও দেখাবো, তারপরে আমাকে রেখে দিতে হবে, ব্লগিংটা আর আমার করা হলো না। আমার বিছানার চাদর ছিল, ঘর মোছা ছিল, এগুলো কিচ্ছু করা হয় না, শুধু আমার মেজাপার জন্য। আমার বোন ঝোঁক করছিল আমার সঙ্গে কথা বলবে, ওইটুকু বাচ্চা রিহাব আমার।
তাই জন্য আরোই। তো বন্ধুরা এই ফুলদানি একটা খুলে গিয়েছে, সেটাই লাগিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে পরিষ্কার পরিচ্ছন্নর পরে। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করলে খুব ভালো লাগে বলুন। আর এই যে ফ্রিজটা, ফ্রিজটা অনেকটা নোংরা হয়েছে, অতটা এতে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু সত্যি বন্ধুরা সামনাসামনি আপনারা দেখলে বুঝতে পারতেন অনেকটা নোংরা হয়ে গেছে। তো ফ্রিজটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখেন খুব ভালো করে পরিষ্কার করলে। আর আমার ফ্রিজটা একটু কারেন্ট ফারেন্ট মারে না, সার্ফ জল দিয়ে যতই আমি ডলি একটু কারেন্ট মারে না ফ্রিজটা। আর আমি এদিকটায় ফ্রিজটা রেখেছি হলের, ভালোই হয়েছে। আর কি বলুন তো, পাখাটা ঠিক ঠিকই হয়ে গেছে, কিন্তু এর জন্য বোর্ডের জন্য পাখাটা সেট করতে পারি না এখন। আর এখন এত লাগেও না পাখা, তাই না বলেন? একটা টেবিল ফ্যান হলেই, এই সিলিং ফ্যান হলেই যথেষ্ট, টেবিল ফ্যানের এখন দরকার নেই। আর এই যে বন্ধুরা দেখুন ফ্রিজটা ভালোভাবে মোছা হয়ে গেছে। মোছার পরে এত মোছামুছি করছি, এত ঘর বাড়ি পরিষ্কার করছি, বুঝতেই পারবেন কে আসবে না আসবে। আমার গেস্ট আসবে বলে তাই জন্যই করছি। আজকে ঘরের বিছানার ঝুল আরেক সব ঝুলে ঝেড়েছি। আর এই ঘরে দেখছেন কীভাবে এগুলো জামা কাপড়গুলো পরে পড়ে রয়েছে, এগুলো একটা একটা করে এবারে গুছিয়ে গুছিয়ে রাখবো। নামাজের পাটিটা নামাজ পড়ে নিয়েছি, মাগরিবের নামাজ টামাজ পড়ে তারপরে কাজে নেমেছি। এত কাজে জামা কাপড় দেখছেন পুরো লাট হয়ে পড়ে রয়েছে। এরকম জামা কাপড় একদম আমার তারে গুছিয়ে রাখতে একদম ভালো লাগে না, ভীষণ খারাপ লাগে, কিন্তু পরিস্থিতি এখন রাখতে হচ্ছে আমার। আমার না ঘর সব সময় মনে হয় যেমন যতটা পারবো ঘর গোছ গাছ করে রাখবো তত দেখতে ভালো লাগবে। ঘরগুলো দেখতে ভালো লাগলে দেখবেন মানে ফেরেস্তা টেরেস্তা ভালো করে আসে। ঘর পরিষ্কার রাখলে খুব ভালো ফেরেস্তা আসে। যে ঘর অপরিষ্কার থাকে, এলোমেলো থাকে, সেই ঘরে ফেরেস্তা ঢুকতে চায় না, বাইরে থেকেই চলে যায়, এটাই। তো যাই হোক বন্ধুরা, আমি ঘর আরে ভালো করে গুছাই, আর আপনারা আমার ব্লগ দেখতে থাকুন। তো এক এক করে কাপড়গুলো পাট পাট করে গুছিয়ে নিচ্ছি। এত কাপড়, তারপরে কি হবে সর্বনাশ আমার সঙ্গে আপনারা দিয়েই দেখতে পাবেন। দেখুন কত মেহনত করে করে গোছাচ্ছি আমি কাপড়গুলো। আমার নিজের ওপরে আজকে আমার নিজের মায়া লেগে গেছে যে কী হলো আমার সঙ্গে, এমন কি হয়ে গেল। আপনারা আগে দেখতে পাবেন সব কিছু বন্ধুরা। আমার পুরো মেহনতে বলে না জল ঢেলে দেওয়া, জল কেউ ঢেলে দেয় মেহনতে, সেটাই হয়েছে আজকে। তো যাই হোক বন্ধুরা, অনেক জামা কাপড় আছে যেগুলো বাতিল করে দেবো এই গরম পড়ার সাথে সাথে, তাই না বলো? শীতের জামা কাপড় ওগুলো বাতিল করে দেবো।
এই দেখুন বন্ধুরা কত কষ্ট করে গুছালাম, তারটা ছিঁড়ে গেছে। দেখুন এই একটা ক্ষতি হলো। আর এই যে আমার বরমশাই আজকে এই যে পানিটা এইখানটা পুরো পড়ে হরদদি হয়ে গেল, ফের মুছতে হলো, কি বলবো বলেন। আর এই যে বন্ধুরা দেখেন এই গোসল টোসল করলুম, এক বালতি কাপড় কেচেছি। আর এই যে বন্ধুরা ফাইনাল লুকটা দেখুন, শুধু ঘরে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক দেখা হচ্ছে নি, দেখাতে পাচ্ছি না, কিন্তু এত পরিষ্কার করেছি না। কালকে কে আসবে না আসবে আপনারা সব দেখতে পাবেন, আমার বাড়িতে কালকে মেহমান আসবে।
এই যে ফ্রিজ পরিষ্কার করেছি, সব কিছু, পায়খানা বাথরুম দিয়েছি একটু। যে কি হলো গো, মার্বেল বসাচ্ছ তুমি? এইগুলো কি অবস্থা দেখছো তো তুমি? আগা যত তাড়াতাড়ি পারো আমার আলমারিটা কিনো, আমি বলে দিলাম কিন্তু। চলুন বন্ধুরা নিচে যাই। কি হলো গো, চলো এটা ঢাকা দাও। আর শুধু ভাত আর ডাল আছে তো, ডিম নিয়ে এসে ডিম ভেজবো। ও ঘরে লাইট অফ করো, এই ঘরে লাইট অফ করি। এই বর আসলো তো, এসে শুয়েছিল। আর বাইরে লাইট জ্বালাবে তো তুমি, ঘরের লাইট অফ করবে, বাইরের লাইট তো জ্বালাবে। সত্যি কি হয়েছে কি জানি। চলুন যাই, আমাদের এই সিঁড়ির লাইটটা জ্বালাই। চলুন, স্লিপ খাচ্ছি ভাই, দেখাবো নি। আসসালামু আলাইকুম। চলো এখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন সব করেছি।
हाँ ठीक है, बोल ले।
পানি ভালো কি হেভি পানি, দারুণ পানি।
दोनों का दिख रहा कभी खेलेंगे नहीं, जल्दी आ, अम्मी बुला रही है। अरे आइसक्रीम लाया है अम्मी,
হ্যাঁ হাই,
आइसक्रीम लाया दोनों।
প্লেটগুলো দেখাও, প্লেটগুলো দেখাও, এরকম
प्लेट
অন্য ডিজাইন দেখাবেন।
और ये ये नहीं देख रहा है
এই দেখ না দুসরা ডিজাইন। বাবু বলো না বাবু।
दूसरा।
এই যে বন্ধুরা ডিম ভাজছি, আর উবেলার একটু ডাল আছে, এই ডিম ভাজা দিয়ে চলে যাবে। এই তো ডিম দেখিয়ে দাও। আর কি কি কিনেছি ওইগুলো দিয়ে দেখিয়ে দাও, বলবে তো মুখে মুখে বলতে পারবে তো?
বল না, আমার গলায় লাগছে ওই কথা কথা।
আচ্ছা আমি যাচ্ছি, চলো দাঁড়াও ডিমটা ই করে দিই। আগে উন্না নেই গায়ে। চুপ করবে বাবু, চুপ করো। প্যান্টটাকে কোথায় ফেলে রেখেছে তখন, আর সেই ঘরে এ করার এ নেই, বিরক্তিকর লোক কোথাকার।
Yeah, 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 you're right. You're right. But I am right.
ওষুধ খেতে হবে তো বন্ধুরা। বাবু চুপ করো।
Shut up. চুপ করে গেছি।
তো বন্ধুরা দেখুন, এই যে এরকম বোল নিয়েছি তিনটে তিনটে, আর ওই একটা, এটা একটা বড় নিয়েছি, তাই আমি এসে পস্তাচ্ছি। এরকম সাইজগুলো নিলে বেশি বেটার হতো, এগুলো একটু বেশি ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, এগুলোও তো আর ফেলে দেওয়ার নয়, এরকম ফের পরে নিয়ে নেবো হেন। এই যে এরকম বোল চারটে নিয়েছি, দেখুন এইটা একটু বড়, এগুলো মাঝারি সাইজ, তিনটে নিয়েছি। আর এই যে ফ্রিজ টাইপ, এটা দুটো নিয়েছি। আর এই যে এরকম প্লেট, এই যে প্লেটগুলো ভালো হয়েছে বন্ধুরা, বলবেন প্লিজ কমেন্টে। এরকম প্লেট তিন পিস নিয়েছি। আর বিয়ের পরে সব থেকে বড় কুটুম মেয়েদের কে হয় অবশ্যই জানাবেন, তারাই এসছে আমার বাড়িতে।
জানাবেন প্লিজ কমেন্ট করে। আর যারা যারা দেখেননি তারা তো দেখেই নিন। এই যে এইগুলো, ওই ট্রেগুলো, এগুলো তো মেলা থেকে নিয়েছিলাম। ওই ট্রেটার থেকে এই প্লেটগুলোর দাম কম নিয়েছে বলো তো না, এরকম। তো বন্ধুরা এইটুকুই। আর এই যে এই কাপগুলো রয়েছে, আমার তো ওষুধ রয়েছে। যাই হোক বোন, এইটা তো সেই মেলাতে কিনেছিলাম, দেখেছে সবাই।
আর ঝোড়াটা ঝোড়াটা রয়েছে তো ঠিক আছে, বি পজিটিভ।
হ্যাঁ আর কিছু না। এই যে কালকে তাহলে বন্ধুরা আমাদের বাড়িতে মেহমান আসবে, দেখবেন কে আসবে না আসবে। তো আজকের মতন ব্লগটা এইটুকুই, কতটা হয়েছে না হয়েছে জানি না, এইটুকুই ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়াই আমার কথা মনে রাখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে নিশ্চয়ই। আর হ্যাঁ বলে দিই, ডিনার সেটটা কিনতে গিয়েছি, ডিনার সেটটার ইটা ঢাক্কানগুলো সব ভাঙা ছিল বলো, যে বোল হয় না এরকম বড় বড় বোল ছিল তিনটে, তিনটের মধ্যে দুটো ঢাক্কান ভাঙা, একটা ঢাক্কান খোলা রয়েছে। তারপরে এই যে এইরকম তো ছাপ থাকে, দুটোর মধ্যে ছাপ নেই, একটার মধ্যে ছাপ রয়েছে। লোকটা আমাদেরকে কেমন বলছে, নিয়ে নাও না, নিয়ে নাও না, খুব ভালো খুব ভালো। আমি বলছি ঠিক আছে কত? বলছে এগারোশো পঞ্চাশ। আমি বলছি আচ্ছা এগারোশো পঞ্চাশ, আপনার তো এটা ভাঙা রয়েছে, তাহলে এগারোশো পঞ্চাশ কেন, কমান দাম। বলছে না কমালে আর ক টাকা, তো এগারোশো টাকা দিবে, পঞ্চাশ টাকা কমাবো। দুটো বোল ই ঢাকা খারাপ, সেটা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে নেবো, ভাবেন খেয়ে দেয়ে কাজ নেই এখন, তাই জন্য এটা নিয়ে নিলাম। আর কালকে মনে করে তিনটে শুধু কাঁচের ইয়ে নিয়ে চলে আসবে, গেলাস নিয়ে আসলে হয়ে যাবে, বুঝলে তো বন্ধুরা। থাক, ভালো থাকুন হ্যাঁ আপনারা সবাই।